সকল প্রিয় বন্ধুরা, Absar Binodan Vlog Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এসেছি স্বর্গপুরী নামে একটি মেলাতে। বৌদ্ধ ধর্মের এটি খুবই ঐতিহ্যবাহী মেলা এবং এই মেলাকে জড়িয়ে মহান মিলন এবং সব অংশের মানুষের, সব ধর্ম এবং সব বর্ণের মানুষের এখানে এসে একত্রিত হয় এবং খুব সুন্দর জমজমাট একটি মেলা এখানে অনুষ্ঠিত হয়। আমি মেলার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সাথে থাকবেন এবং মেলার বিভিন্ন চিত্রগুলি আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, অর্থাৎ কচি কাচারা এসে এখানে ভিড় জমাচ্ছে এবং বিভিন্ন খেলার সামগ্রী, বেলুন এবং বাঁশি, বিভিন্ন খেলার সামগ্রী বাচ্চারা কিনে নিচ্ছে এবং চেঁচামেচি করছে। এখানে রয়েছে বিভিন্ন শীতকালীন সময়ের পোশাক, কম্বল, চাদর কিংবা অন্যান্য সামগ্রী। মেলা প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন ফলের দোকান। বিশেষ করে এই সময়ের মধ্যে বড়ই খুবই সবারই সুপরিচিত এবং সবারই প্রিয়। এছাড়াও রয়েছে এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিছু খেলার সামগ্রী। এছাড়া রয়েছে বায়ুচালিত সুইমিং পুল। এখানে বাচ্চারা উঠে এখানে সেই সুইমিং পুলের মধ্যে আনন্দ উপভোগ করছে। আপনারা সাথে থাকুন। মেলা প্রাঙ্গণে আরও কি কি বিশেষ আকর্ষণীয় জিনিস রয়েছে সেগুলি আপনারা দেখতে থাকুন। এর একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি কিছু কসমেটিকের দোকান রয়েছে, যেখানে রয়েছে ফুল এবং ফুলের তোড়া, বিভিন্ন রকমারি সাজ সরঞ্জাম, বিভিন্ন রকমারি সাজসজ্জা, রয়েছে কিছু পুতুল, বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রী। চলুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে কিছু বিশেষ সামগ্রী রয়েছে যেগুলি রান্নাঘরে ব্যবহৃত হয়, যেমন কাপ, প্লেট, কাচের গ্লাস থেকে শুরু করে সব ধরনের আসবাবপত্র রয়েছে। মেলামাইন্টের বিভিন্ন থাল, বাটি, টিফিন বক্স, টিফিন ক্যারি, চামচ। এখানে দেখতে পাচ্ছি আমাদের লোভনীয় শীতকালীন কিছু খাবার রয়েছে, জিলেপি রয়েছে, লবঙ্গ, গজা, এছাড়াও রয়েছে মাসকালাই দিয়ে তৈরি করা জিলিপি। চলুন এখন আমরা মেলার মূল আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে, যেটা স্বর্গপুরী মেলা, সেদিকে আমরা একটু এগিয়ে যাই।
এখানে স্বর্গপুরী মেলার মূল প্রাঙ্গণে গিয়ে দেখতে পাই যে এখানে ব্যান্ড মিউজিক্যাল সিস্টেম রয়েছে এবং সেই বাঁশির সুরে সবাইকে যেন একত্রিত করে দিচ্ছে। এই তো আমরা এসে পড়লাম মেলার মূল প্রাঙ্গণে। এখানে স্বর্গসিঁড়ি এবং স্বর্গপুরী যেই চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বুদ্ধ ধর্মের লোকেরা এসে ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করছে, সবার জন্য শান্তি কামনা করছে। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়ে স্বর্গের যে সিঁড়ি, সেই সিঁড়িগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে উপভোগ করবেন এবং সঙ্গে থাকবেন। আর একটু সামনের দিকে এগিয়ে যাব। এই যে দেখুন এখানে স্বর্গের সিঁড়ি, সেই স্বর্গের যে সিঁড়ি, সেই সিঁড়িগুলি আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন ধর্মপ্রাণ ব্যক্তিরা সেই স্বর্গ সিঁড়িতে উঠেছে এবং উঠে আবার সেটা উপভোগ করে আবার পুনরায় নিচে নেমে আসছে। এই যে দেখুন, সেটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। চলুন এবার মেলা প্রাঙ্গণের শেষ প্রান্তে চলে যাই। ওখানে কি উপেক্ষা করছে আমাদের জন্য সেটা উপভোগ করে আসি। এখানে রয়েছে প্রার্থনা করার বিশেষ জায়গা। চলুন সেখানে যাবার আগে আমরা কিছু প্রদীপ প্রজ্বলন করব, ভগবান বুদ্ধকে স্মরণ করে সবাই যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, সবাইকে যেন ভগবান বুদ্ধ আমাদেরকে রক্ষা করে। এই তো এখানে রয়েছে প্রদীপ প্রজ্বলন করার জন্য বিশেষ স্থান। এখানে সবাই প্রদীপ প্রজ্বলন করছে, ভগবান বুদ্ধকে স্মরণ করছে। আমরা সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি এবং সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। চলুন মোটামুটি আমরা ঘুরে নিয়েছি মেলার প্রাঙ্গণ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সবাই এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।